নওরিন আফরোজ প্রিয়ার রিসেপশনে আমন্ত্রণ করা হয়েছিল বাংলাদেশের জনপ্রিয় সেলিব্রিটিদের। আসলে ওই দিন নওরিন আফরোজ প্রিয়ার রিসেপশন ছিল না, ওই দিন তাদের ফ্রেন্ডসদেরকে নিয়ে গেট টুগেদার একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে আসি কে কে আসলো নওরিন আফরোজ প্রিয়ার বিয়েতে। নওরিন সামিউলের বিয়েতে প্রত্যয় হিরণকে দেখার অধীর আগ্রহী ছিলেন ভক্তরা। বিয়ের দিন উপস্থিত থাকতে না পারলেও রিসেপশনে এসে সবাইকে চমকে দিয়েছিলেন প্রত্যয় হিরণ। তবে রুবায়েত ফাতেমা তনির লুক নিয়ে সমালোচনা করছেন ভক্তরা। রিসেপশনে কেন কালো শাড়ি পরে আসলেন এ নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তনি। আরো উপস্থিত ছিলেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হুসাইনের স্ত্রী অন্তরা ও তার বোন ঋতু। আর এইদিকে স্মৃতি ও বাপ্পিকে নিয়ে সবাই ট্রল করছেন। সবাই বলছেন আজকে নওরিন ও সামিউলের বিয়ে না, আজকে তো স্মৃতি আর বাপ্পির বিয়ে। তারা যেভাবে সেজে এসেছে তাদেরকে দেখে মনে হচ্ছে নতুন দম্পতি। আর স্মৃতিকে তো সবাই নওরিন আফরোজ প্রিয়া যমজ বোন বলছেন। ওই দিন বাংলাদেশের টিকটক সেলিব্রিটিদেরকে সবাইকে একসাথে দেখা গেছে, যেটা মুহূর্তের মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। তারা অসংখ্য রিলস ভিডিও টিকটক বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। নওরিন ও সামিউলের জন্য সবাই শুভকামনা জানিয়েছেন এবং তাদের নতুন জীবনের জন্য দোয়া ও ভালোবাসা দিয়েছেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।